আমাকে বুঝার চেয়ে ভুল বোঝাটাই খুব সহজ। আমাকে জানতে চাওয়ার বিপরীতে মুখ ঘুরিয়ে নেওয়াটা আরও সহজ। আমাকে মানিয়ে নেওয়ার চাইতে দূরে ঠেলে দেওয়াটা খুব সহজ। আমাকে আপন ভাবার চাইতে পর করাটাও সহজ। হুম, এটাই আমি। আমাকে ভুল বুঝতে কারো কারণ খোঁজার দরকার হয় না। আমি লোকের সাথে মিশি না, ব্যাপারটা তেমন না। আমি মিশি, কথা বলি, খোঁজ নেই, আড্ডাও দিই, সময় দিই, ভালোবাসি। তারপরও আমার দোষ ধরা খুব সহজ। আসলে না আছে কেউ আমার, না আমি কারোর। দিন শেষে আমি আমিই আমার, কেবল আমার।